গরমে ঠান্ডা পানির চাহিদা তো আছেই, তবে শুধু পানি নয়, ঠান্ডা জুস, সফট ড্রিঙ্কস, ককটেল বা কোল্ড কফি সব কিছুতেই আইস কিউবের ব্যবহার অপরিহার্য। আজকাল ছোট দোকান থেকে শুরু করে রেস্টুরেন্ট, হোটেল, ফাস্ট ফুড দোকান, কফি শপ সবাই কিন্তু আইস কিউবের প্রয়োজনীয়তায় ভুগছে। এই অবস্থায় একটি আইস কিউব মেকিং মেশিন দিয়ে আপনি শুরু করে দিতে পারেন স্বল্প পরিসরে একটি লাভজনক সাপ্লাই ব্যবসা। আইস কিউব মেকিং মেশিন অটোমেটিকভাবে কাজ করে। দিনে একশো কেজির মতো আইস কিউব তৈরি করতে পারবে এই মেশিনটি। শুধু পানি ঢাললে নির্দিষ্ট টাইম ইন্টারভাল সাইজ অনুযায়ী বরফ কিউব কিন্তু অটোমেটিকভাবে তৈরি হয়ে যাবে এই মেশিনটিতে। যারা চাচ্ছেন পানিভিত্তিক ব্যবসা করতে, তাদের জন্য এই মেশিন একদমই উপযুক্ত। এটি সহজে চালানো যায়, বেশি জায়গা লাগে না, বিদ্যুৎ খরচ কম। আপনি যদি দিনে ত্রিশ থেকে চল্লিশ কেজি বরফ সরবরাহ করে পারেন স্থানীয় দোকান, রেস্টুরেন্ট বা হোটেলগুলোতে, তাহলে প্রতিদিনই আপনি পেয়ে যাবেন নিশ্চিত একটা লাভ। এখন যেহেতু গরমকাল চলছে, আইস কিউবের ডিমান্ড কিন্তু তুঙ্গে। এখনই যদি আপনি এই ice cube making machine set up করেন, তাহলে অল্প পুঁজিতে একটা স্মার্ট ব্যবসা দাঁড় করাতে পারবেন খুব সহজেই। তাহলে আর দেরি করছেন কেন? এই মেশিনটি আমাদের কাছ থেকে কিনে ফেলতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদেরকে এখনই কল করুন।